হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসা আর আপনারা দেখছেন Monalisaa Lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো দেখুন, আমি তো গ্রামের বাড়ি এসেছি, আগের দিনই ব্লগে দেখিয়েছি। গ্রামের বাড়ি মানে আমার বাপের বাড়ি। তো দেখুন একটা ভেটকি মাছ পেয়েছে। এবার সেই ভেটকি মাছটা আমি বললাম আমি ভিডিও করব, কিন্তু এই যেহেতু ওই কাঁটা কাঁটা পালা দেওয়া আছে না, আমি যেতে পারছি না, তোমরা নিয়ে এসো বলে আমি এই দিকটায় যাচ্ছিলাম, আর আস্তে আস্তে ওই ভেটকি মাছটা ঝট করে জলে পড়ে গেছে। আর আমাকে সবাই শুরু করেছে, আমার বাবা, আমার বর, যে তোমার জন্যই তুমি ভিডিও করবে বলেই ভেটকি মাছটা পড়ে গেছে। আর ভেটকি মাছটা পড়ে গেছে। এই এটা হচ্ছে মাঠ, কম জল, এটা হচ্ছে ধান চাষের মাঠ, কিন্তু সেদিন রেমাল ঝড়ে এত বৃষ্টি হয়েছে সেই জন্য না মানে জল হয়ে গেছে। এবার এটা পড়ে গেছে বলে মানে সেটা আর খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে ওই ভেটকি মাছটা। আর ভেটকি মাছটা প্রায় দেড় কেজি ওজনের ভেটকি মাছ, আর সেটা কিছুতেই আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তো দেখুন এবার সেটা খোঁজার পিছনেই প্রায় পনেরো মিনিট লেগে গেছে, কেননা পুরো মাঠে পড়ে গেছে, এদিক থেকে একবার এদিকে যাচ্ছে, কিন্তু ওরা জানে পেয়ে যাবে। আর যারা মাছ ধরে ওইটুকুনি তো জল, যেভাবেই হোক খুঁজে ঠিক পাওয়া যাবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। অনেক কিছু গ্রামের দৃশ্য আপনাদের দেখাবো, মাছ ধরা থেকে শুরু করে বিশাল কলার কাঁধি একটা পাড়া হবে, কাটা হবে, তো সব মিলিয়ে ভিডিওটা ভালোই লাগবে। আর আশা করি ভিডিওটা ভালো লাগলে আপনারা একটা অবশ্যই লাইক করে দেবেন, আর অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর একদম স্কিপ করবেন না, স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করুন। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। এবার দেখুন এই এই পুকুরটা আমি ওদিক থেকে আসছিলাম, একটা দেখুন জাস্ট একটা গাছের সেই হয় না ছোট্ট এ ভয় করছিল, তো আমার বরমশাই এদিক থেকে ভিডিও ক্লিপ করছিল যে আমি আসছি কি আসছি না, সে আসতে পারছি কি না সেটা দেখার জন্য। আর এই যে পুকুরটা দেখছেন, এটা আমাদের অ্যাকচুয়ালি বড় পুকুরের সাথে এটা অ্যাটাচ করা। ওই পুকুরটা গরমের সময় মানে পুরো জল ছিঁচে দেয় না, তো সেটা করেছিল, করে ভেটকি মাছ, ছোট ছোট ভেটকি মাছই, মানে দেড় কেজি সাইজের ভেটকি মাছ বাবা এই পুকুরে ছেড়ে দিয়েছিল যে আমরা গেলে এটা ধরা হবে। তো সেই জন্য এই পুকুরে। আর ওই ভেটকি মাছটা যেটা মাঠে পড়েছিল সেটা কিন্তু আমরা তুলেছি, সেটা আমি আপনাদের পরে দেখাচ্ছি। তারপরে এত জাল ফেললো, এত জাল ফেললো, সেটা কিন্তু আর পাওয়া যায়নি, মানে অন্য মানে আরও বড় বড় ভেটকি মাছ পাওয়া যায়নি। দুটোই বড় বড় ভেটকি মাছ পাওয়া গেছিলো, একটা প্রায় দু কিলো ওজনের আর একটা দেড় কিলো ওজনের। আর এগুলো সব ছোট ছোট ভেটকি মাছ, প্রচুর ভেটকি মাছ দেখুন ছোট ছোট। এইখানটায় না জলটা একটু নোনা হয়, এই পুকুরটার জল একটু নোনা থাকে, আর অন্য আমাদের বাড়ির সামনের যে পুকুরটা সেটা কিন্তু জল একদমই নোনা নয়, সেটা একদম মিষ্টি। সেই জন্য এই পুকুরটা সবসময় বাবা ভেটকি মাছ ছাড়ে, যে ভেটকি মাছ হয় ভালো। আর পুকুরের ভেটকি মাছ মানে একটু হালকা নোনা জলের কত টেস্ট হয় বুঝতেই পাচ্ছেন, খুবই টেস্ট হয় এই ভেটকি মাছগুলো। দেখুন এগুলো কিন্তু কত ভেটকি মাছ পড়েছে দেখেছেন, কিন্তু সব ছোট ছোট।
খুব ছোট ছোট, কিন্তু এইগুলো ছোট ছোট মানে দুশো আড়াইশো গ্রাম। বাবা বলে না এইগুলো ধরার কোনো মানে হয় না, সেই জন্য এগুলো ফেলে দেওয়া হয়েছে। ফেলে দেওয়া মানে জলে দেওয়া হয়েছে, আবার এগুলো বড় হবে, বড় হলে তারপরে খাবো। তো দেখে বুঝতেই পারছেন বন্ধুরা, মানে বেশ পুরো গ্রামের সিনারি। আর এইগুলো অ্যাকচুয়ালি ওই ছ মাস এক বছরে বাড়িতে আসলে, গ্রামের বাড়িতে আসলেই এইগুলো বোঝা যায়। আর এই গ্রামের বাড়িতে অ্যাকচুয়ালি আমার বাবা মা থাকে, আমাদের বাড়ি কলকাতাও আছে। আমরা ছোট থেকে কলকাতাতেই মানুষ, আমি আমার ভাই থাকতাম ওখানেই, পড়াশুনো করেছি ওখানেই সব কিছু। কিন্তু বাবা মা অ্যাকচুয়ালি গ্রামের বাড়িতেই থাকতো, যাতায়াত করতো, সব কিছু মিলিয়েই আর কি। তো সেই জন্য আমাদের এখানে গ্রামের বাড়িতে আসলে এত ভাল লাগে। এইগুলো তো আমরা সবসময় পাই না, বেশ মাছ ধরে মাছ খাওয়া, তারপরে গ্রামের প্রত্যেকটা প্রাকৃতিক জিনিস, তারপরে মানে সব কিছুই বিশ্বাস করুন ভালো লাগে। তো যাই হোক, এবার দেখাই চলুন। তো এই মাছগুলো সবই, যেগুলো ছোট মাছ দুশো আড়াইশো গ্রামের, সবই ফেলে দেওয়া হচ্ছে। ফেলে দেওয়া মানে জলে ছেড়ে দেওয়া হচ্ছে। এই যে লেফটে যে পুকুরটা দেখছেন, এটার সাথে এটা ছোট একটা পুকুর বাবা কাটিয়েছে, শুধু এটা আর কি সাপোর্ট টাইপের বলে, আমি জানি না, আমার অত আইডিয়া নেই। তো এই পুকুরটার সাথে এটা জোড়া অ্যাকচুয়ালি, বেশি জল হলে এটাতে তুলে দেয়, আবার কম হলে ওটাতে করে, কিছু একটা সিস্টেম আছে। আর দেখুন এখনই কি সুন্দর কাশফুল ফুটেছে। কাশফুল একদম সেই হয় না, মানে একদম কাশ কাশবন টাইপের। আর চারিদিকে জলে জল। এই সময়টা অ্যাকচুয়ালি বৃষ্টির ওয়েদার, যেহেতু রেমাল ঝড়ের সময় খুব নিম্নচাপ হয়েছে, তো খুব বৃষ্টি হয়েছে। তো দেখুন এই ভেটকি মাছটা না ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, এটা প্রায় দু কিলো ওজনের ভেটকি মাছ, বেশ বড় সাইজের ভেটকি মাছ। আর এই কাতলা মাছটা এক দেড় কিলো কিলো ওজনের হবে। ভিডিওতে অতটা বোঝা যায় না অ্যাকচুয়ালি ক্যামেরাতে। তো দেখুন এটা এখন, আর এইটা ছোট, একটা হচ্ছে প্রায় পাঁচ ছশো ওজনের, আর একটা দেড় কেজি ওজনের। এটা জলে দিয়ে রেখেছে বাবা, যে ওটা আবার কাল পরশু হয় খাওয়া হবে, আর না হলে আমরা আবার নিয়ে যাব, এই জন্য আর কি। তো দেখুন আমার বরমশাই বলে ওর মাছটা দেখে ইচ্ছা করেছে যে আমি মাছটা কাটবো। ও অ্যাকচুয়ালি মাছ খেতেও ভালোবাসে, আর এই কাটা মানে খুব শখের ওর আর কি, ঠিক আছে। খুব কম কাটে, কিন্তু দেখে খুব পছন্দ হয়েছে যে না মাছটা আমি কাটবো। আর দেখুন এই দুটো ভেটকি মাছ বাবা জলে জেবিয়ে রেখেছে, বলে না যে মানে জলে একদম ডাইরেক্ট, দেখুন দড়ির সাথে বেঁধে রেখেছে। একটা বড় আর কীরকম করছে দেখুন জলে, একটা প্রায় দেড় কেজি ওজনের ভেটকি মাছ, আর একটা পাঁচশো ছশো গ্রামের, এইটা প্রায় দেড় কেজি ওজনের, যেটা ওই মাঠে ছেড়ে গেছিলো সেই ভেটকি মাছটা এটা, সেটা পরে ধরেছিল। আমি সেই সময় আর ওখানে ছিলাম না, ক্যামেরা করতে পারিনি, তো সেই জন্য যাই হোক। তো বুঝতেই পাচ্ছেন মাছ টাছ সব ধরা হয়ে গেছে আমাদের। এবার এবার মাছ কাটাও হয়ে গেছে, রান্না বান্না করা হবে। এবার তারপরে বিকেলবেলার দিকে আমার বর বলল, তখন অলরেডি চান টান করা হয়ে গেছিলো, কিন্তু কি মনে হচ্ছিল যে আবার একটু গরম লেগেছিলো খুব, আর বৃষ্টি পড়ছিল জানেন তো। তো বৃষ্টি পড়তে পড়তে ওর আবার ইচ্ছা করলো যে একটা অতটা তো কলা, কালকে আমি ব্লগে দেখিয়েছিলাম আপনাদের, প্রচুর কলার কাঁধি পড়ে ভেঙে গেছে রেমাল ঝড়ে, কিন্তু এইটা পড়েনি। এইটা অ্যাকচুয়ালি কলা পাকানোর যেটা হয় না, আসল যেটা পাকায় যে কলাটা, ছোট ছোট যে কলাগুলো কি বলে, মর্তমান সৌরি বা কিছু একটা, সেই কলাটার এটা পুরো বড় একটা কাঁধি পড়েছে। আর এই কলা পাকালে আমার বরমশাইয়ের ভীষণ পছন্দ, তো এই পুরো কলা গাছটা কেটে দিল, দিয়ে বলে এইটা পুরো কাটবে, মানে এটা কেটে আমরা নাকি নিয়ে যাব সাথে। দেখুন কলার গাছটা পুরো কেটে দিল, দিয়ে পুরো কলার কাঁধিটা নিয়ে বলে কি এখন বৃষ্টি হচ্ছে, এই সময় একটু চান করে নিই, আবার সবার গরম লেগে যায়, এত গরম ওয়েদার, আর বৃষ্টি পড়লে আরও ভ্যাবসা হয়ে যায় হয়ে যায় না। তো বিকেলবেলা আবার সবার দেখুন চান চলছে। তো যাই হোক বন্ধুরা, তো দেখুন এবার কলার কাঁধিটা পাড়ার পরে আবার এইখান থেকে বলে কি করে নিয়ে যাব, আবার ওইখান থেকে উপর থেকে তুলে তুলে আনবো। জলে ওরা কলার কাঁধিটা উপর থেকে জল থেকে নিয়ে গেছে জানেন। তো বুঝতেই পারছেন বন্ধুরা, এখনও যারা আমার সাথে ভিডিওতে আছেন অবশ্যই একটা লাইক করে দেবেন, আর প্লিজ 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 মানে ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগছে। আর পুরো গ্রামের দৃশ্য, গ্রামের এইসব সিন সবারই ভালো লাগে আমি জানি, তো অবশ্যই ভিডিওগুলো স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। আর দেখুন কলার কাঁধিটা পেরেও নিল, আর খুব বড় কিন্তু কলার কাঁধিটা দেখছেন, আর পুরো খুব মানে আমার বর দেখে এত খুশি হয়ে গেছে। এবার আর ওর চটিটাও এইটাও সব নিয়ে, আর আমি দেখুন টিপটিপ বৃষ্টি পড়ছিল বলে একটা গামছা মুড়ি দিয়ে এসছিলাম যে দাও, তো আমাকে বললো দাটা তুমি ধরে নাও, দাটা নিয়ে আরগুলো আমি নিয়ে যাচ্ছি, জলে ভাসিয়ে ভাসিয়ে নিয়ে যাব কলার ভেলা করে। তো দেখুন আমি দাটা নিয়ে আমি চলে যাচ্ছি, আর ও কলার ভেলা করে এইবার ওই মানে জলে ভাসিয়ে ভাসিয়ে গাছ টাছগুলো নিয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, দেখে বুঝতেই পাচ্ছেন গ্রামের দৃশ্য থেকে শুরু করে সব কিছু খুব এনজয় করছি। আর সবসময় ভিডিও করাও যায় না, এত ব্যস্ত থাকি সবসময়, এদিকে ওদিকে এটা করছি ওটা করছি, মানে গ্রামের সব কিছু দেখানোর খুব ইচ্ছা করে, কিন্তু খাওয়া দাওয়া সবসময় এত ব্যস্ত আমরা যে দেখানো আর হয়ে ওঠে না সব কিছু। তো যেগুলো ন্যাচারাল এইগুলোই দেখাতে একটু ইচ্ছা করলো যে চলো এইগুলো একটু দেখাই। তো দেখুন কলার ভেলা করে ও যে গাছটা কেটেছিল সেটাতে করেই কলার কাঁধিটা নিয়ে যাচ্ছে, জুতোগুলোও ধরে ধরে নিয়ে যাচ্ছে ভাসিয়ে ভাসিয়ে। এগুলোর একটা আলাদা সত্যি সত্যি একটা মজা এগুলো। আর সত্যি কথা বলতে আমিও ছোট থেকেই কলকাতাতেই মানুষ, তো বড় হয়েছি সব কিছু। এইগুলো কলকাতায় থাকলে এই এটা মজা আসে না। আর ওই বাড়িটা দেখছেন, ওটা আমাদের বাড়ি। তো নেক্সট ভিডিওতে আমাদের বাড়ির এটা আপনাকে দেখাবো, পুরো ভিতরের নয় বাইরে থেকে দেখাবো পুরো বাড়িটা আর সব কিছু।
দেখাবো আমার বাবা মা সবাইকে। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। দেখছেন কলার কাঁদিটা কতটা বড়, ভীষণ সুন্দর না? আর একদম পুরো মানে বলে না সেই পোক্ত হয়ে যায় বেশ, মানে এটা একদম এমনিই রেখে দিলে পেকে যাবে, এত সুন্দর কলার কাঁদিটা। চলুন আজকের মতো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।